Jago Maa Durga দু হাজার চব্বিশের পুজো পরিক্রমার সেমিফাইনাল রাউন্ড নিয়ে এই মুহূর্তে চলে এসেছি ঠাকুরপুকুর এসবি পার্কে। এই মণ্ডপে প্রবেশ করলেই কিন্তু আট থেকে আশি সকলেই পৌঁছে যাবে তাদের ছোটবেলার স্মৃতিতে। এই মণ্ডপ এমনভাবে সাজানো হয়েছে ঠিক যেন একটা বাচ্চার চোখে তাদের দুর্গা মা যেমন হয়।
আমাদের মণ্ডপটা জনসাধারণের জন্য না খুললেও মাসাটের যারা টিকিট কেটেছিল তারা তো ঢুকেছে, একদিন প্রতিদিনই প্রায় রাত জাগা হয়ে গেছে। তা তাদের বক্তব্য হচ্ছে না, মানে একদম সত্যি অন্য ধরনের একটা পুজো দেখতে পাচ্ছি, আর বাচ্চাদের নিয়েও যে পুজো করা যায় সেটা কিন্তু আপনারা দেখিয়ে দিলেন, এটাই বলছে সবাই। পরিকল্পনাটা এক্সিকিউটিভ মানে আমরা সত্যি এখানে আমাদের এখানে যারা যারা কাজ করে গেছে কাউকেই কিন্তু কোনোদিন জিজ্ঞেস করিনি যে তুমি কি করবে, কারণ আমরা তো সেই জিনিসটা বুঝতেই পারবো না যে একটা শিল্পী কী নিয়ে বলছে। তো আমাদের এবারে শিল্পী পূর্ণেন্দু দে যখন বলে যে এরকম আমি এইভাবে একটা কাজ করতে করবো চিন্তাভাবনা করেছি, আমরা যা ভালো বোঝেন করুন, আমাদের যা সাপোর্ট দেওয়ার দরকার, আমরা যেটা দেখেছি উনি যেটা চেয়েছেন সেটা আমি যত তাড়াতাড়ি সম্ভব এনে দেওয়ার চেষ্টা করেছি। এই উনিও খুব স্যাটিসফাইড যে না, এরকম একটা কাজ অন্তত আমার লাইফ স্প্যানে আমি করে গেলাম আর কি। এরম বাচ্চাও পেয়েছে যে কেঁদে ফেলেছে, ক্লাস নাইনে পরে বিদ্যাভারতী দেশে সত্যি সত্যি কেঁদে ফেলেছে যে আঙ্কেল তোমরা যেটা কী করেছো দেখো, মানে আমার গা দিয়ে কাঁটা, গায়ে কাঁটা দিচ্ছে। এরকম ঘটনাও ঘটে অলরেডি ঘটে গেছে আর কি। জানি না ভবিষ্যতে আর সামনের কদিনে কী হবে। ছোটো ছোটো বাচ্চারা তো আসছেই, স্কুল থেকে স্কুল ধরে ধরে আসছে, খবর হয়েছে। তা আমাদের এখনও তো হয়নি, উদ্বোধন হয়নি, তো বাচ্চারা আসলে আমরা তাদের বারণ করছি না, দেখো এনজয় করো।